তুমি কি বুঝতে পারো কতটা নিষ্ঠুর তুমি নিজের প্রতি? এই জীবনটা যেটা শুধু তোমার হওয়ার কথা ছিল, তুমি সেই জীবনকে তুলে দিলে সমাজের ঠান্ডা হাতে, লিখে দিলে অন্য কারো কলমে নিজের গল্প, যার এক অক্ষরেও নেই তোমার ইচ্ছার রং। তুমি আজ যা পড়ো, যা বলো, যেভাবে হাসো, এমনকি যেভাবে দুঃখ পাও, সবই কি সত্যি তোমার নিজের, নাকি অন্যের বানানো মানদণ্ডে গড়া একটা মুখোশ? তুমি ডাক্তার হতে চাওনি, তবু হলে, কারণ মা বলেছিলেন। তুমি গান গাইতে চেয়েছিলে, কিন্তু কেউ বলেছিল ওতে কি হবে। তুমি পুড়িয়ে ফেললে নিজের ইচ্ছে, কেবল এই সমাজ নামক পিশাচের মুখ রাখতে। জানো সবচেয়ে বড় খুন কি? কোনো প্রাণহীন দেহ পড়ে থাকা না। সবচেয়ে বড় খুন হলো একটা জীবন্ত মানুষকে মেরে ফেলা, তার ভেতরের স্বপ্নটাকে শ্বাসরোধ করে হত্যা করা। তুমি এই খুনি, নিজেকেই হত্যা করেছ, নিজের ইচ্ছেকে গলা টিপে মেরেছ, তোমার ভেতরের শিশুটাকে বড় হতে দাওনি, তাকে আটকে রেখেছ অন্যের প্রত্যাশার খাঁচায়। তুমি আজও দাঁড়িয়ে আছো আয়নার সামনে, তোমার চোখে কোনো দীপ্তি নেই, তোমার হাসিতে নেই ছোঁয়া। তুমি বেঁচে আছো কিন্তু নিজের জন্য না, কারো সন্তুষ্টির জন্য, কারো প্রশংসার জন্য, কারো চাহিদার জন্য। জানো তো, এভাবে কাটানো জীবন একটা কাঁচের পুতুল, বাহিরে ঝকঝকে কিন্তু ভেতরে ফাঁপা। যতই সাজাও তাতে প্রাণ ফোটে না। তাই আজ একবার, কেবল একবার দাঁড়াও নিজের হয়ে, পালাও না আর নিজের সত্যি থেকে। জীবনকে নিয়ে এসো নিজের হাতে, নিজের মতো ভুল করো, নিজের মতো করে তোলো, কারণ এই জীবনটা তোমার, শুধুই তোমার। এই জীবনটাকে উপহার দিও না কারো দয়ার থালায়, কারণ কেউ তোমার মতো ভালোবাসবে না তোমার স্বপ্নকে। জানো, সমাজ সব সময় চাইবে তুমি তার মতো হও, সে চাইবে তুমি তার কাঠামোর বাইরে না ভাবো। যদি ভাবো, তুমি যেন ভাবনাটা লুকিয়ে রাখো, চেপে রাখো, কারণ তোমার আলাদা হওয়াটা তার চোখে অপরাধ। তুমি যদি বলো আমি কবি হতে চাই, তারা বলবে পেট চলবে কবিতায়। তুমি যদি বলো আমি একা থাকতে চাই, তারা বলবে লোকজন কি বলবে। তুমি যদি বলো আমি নিজের মতো বাঁচতে চাই, তারা বলবে অসভ্য, বেয়াদব, উচ্ছৃঙ্খল। তাদের চোখে তুমি যদি সফল হও তবেই তুমি ভালো, তাদের নিয়ম মেনে চললে তবেই তুমি ভদ্র। কিন্তু একবার নিজের হৃদয়ের পেছনে দৌড়ালে তুমি হয়ে যাও বেপরোয়া, উল্টো স্রোতের পাগল। তবে একটা কথা মনে রেখো, এই পাগলরাই ইতিহাস লিখে গেছে, এই উল্টো স্রোতের মানুষেরাই বদলে দিয়েছে দুনিয়া। তুমি যেদিন সত্যিকারের তুমি হয়ে উঠবে, তারা প্রথমে হাসবে, তারপর অপমান করবে, তারপর চুপ করে দেখবে, আর শেষে নীরবে মেনে নেবে, হ্যাঁ, তুমিই ঠিক ছিলে। তুমি যদি চুপ থাকো, তোমার পরিবর্তে অন্য কেউ তোমার জীবন চালাবে। তোমার ভালো মন্দ, সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতা সব অন্যের ইচ্ছায় গড়ে উঠবে। তুমি যখন শুধু একজন যন্ত্র যে বাঁচে কিন্তু জানে না কেন বাঁচে। তাই আজ থেকে প্রত্যেকটা সিদ্ধান্ত নাও নিজের হৃদয়ের দিকে তাকিয়ে। প্রত্যেকটা ভয়কে জিজ্ঞাসা করো, তুই কে আমাকে থামাবার? প্রত্যেকটা না এর মুখে দাঁড়িয়ে বলো, আমার স্বপ্ন কেবল আমার জন্য। আর যদি কেউ বলে তুমি পারবে না, তাদের দিকে তাকিয়ে মৃদু হেসে বলো, দেখে নিও, এই না এর উপর দাঁড়িয়েই আমি একটা হ্যাঁ বানাবো। কারণ তুমি কারো প্রতিনিধি না, তুমি কারো অনুকরণ না, তুমি একক, আলাদা, দীপ্তিময় একটা নিজস্ব জ্যোতির আলো। তুমি জানো না, তুমি যেদিন প্রথমবার নিজের হয়ে দাঁড়াবে, সেদিনই পৃথিবী তোমাকে ভয় পেতে শুরু করবে। কারণ এই সমাজ গড়ে উঠেছে ভীতু, নম্র, মাথা নত করে চলা মানুষের হাত ধরে। তুমি যখন চোখে চোখ রাখবে তাদের নিয়মের, তখন তাদের চেহারা পাল্টাবে, ভয় দেখাবে, গাল দেবে, কারণ তুমি তাদের নিয়ন্ত্রিত নায় না। তুমি সেই আগুন যা নিয়ন্ত্রণ মানে না। তবে ভয় পেও না। ভালোবাসা প্রথমে একা হাঁটে, স্বাধীনতা প্রথমে কাঁদে, সত্য প্রথমে প্রত্যাখ্যাত হয়, কিন্তু শেষে শেষে ওরাই রাজা হয় যারা নিজের ভয়কে জয় করে নিজের গল্প লিখেছে। তুমি একা হলে হবে, তবে নিজের পথে হাঁটো। পেছনে যদি কিচ্ছু না থাকে তবু সামনে যাও, কারণ সামনে তুমি আছো। এই পৃথিবীতে সব কিছু হারিয়ে যায়, যুবক বুড়ো হয়ে যায়, রূপ মলিন হয়, সম্পদ একদিন শূন্যে মিশে যায়, কিন্তু একটাই জিনিস থাকে, তোমার মতো করে বাঁচা, তোমার মতো করে বেছে নেওয়া সেই জীবন যেটা শুধু তোমার, কেবল তোমার। তাই নিজের জীবন অন্য কারো হাতে দিও না, আর তাদের ভালোবাসো, শ্রদ্ধা করো, পাশে থেকো, কিন্তু নিজের ইচ্ছার মালিক তুমি হও। তোমার হাসি, তোমার কান্না, তোমার ঘাম, তোমার ব্যথা, সব কিছু যেন তোমার নিজের হয়। কারণ জীবন একটা বই, তুমি যদি লেখক না হও তবে অন্য কেউ লিখে দেবে একটা এমন গল্প যেটা পড়ে তুমি নিজেই কান্না করবে। আজ শুরু করো, একটি লাইন লেখো শুধুই নিজের হয়ে। তুমি ভুল করলেও ঠিক থাকবে, কারণ অন্তত এই গল্পটা তোমার নিজের। তুমি জানো, নিজের মতো করে বাঁচা মানেই শুধু দুঃসাহস নয়, এটা এক ধরনের দায়িত্ব, এক ধরনের প্রেম নিজের প্রতি। জীবন তো একটাই, এখানে অন্যের ইচ্ছা পূরণ করতে করতে নিজের স্বপ্নটাকে যদি কবর দাও, তবে কফিনে শুয়ে তুমি কি বলবে? আমি ভালো ছেলে ছিলাম, আমি কাউকে কষ্ট দেইনি, আমি যা ছিলাম সেটা কোনোদিন হইনি। জীবন শেষে এই অনুশোচনা যেন না থাকে, তুমি যেন বলতে পারো, আমি ভুল করেছি কিন্তু নিজের হয়ে করেছি, আমি কেঁদেছি কিন্তু নিজের স্বপ্নের জন্য কেঁদেছি, আমি ভেঙেছি কিন্তু ভেঙে নিজের মতো করে গড়েছি। তুমি জানো না, তোমার ভিতরে ঠিক এখন একটা জোয়ার অপেক্ষা করছে, যেটা একবার উঠলেই বদলে দিতে পারে সবকিছু। শুধু দরকার তুমি নিজের কাছে ফিরে আসো, নিজেকে প্রশ্ন করো, আমি কেমন জীবন চাই, আমি কার জন্য বাঁচি, আমি কিভাবে নিজেকে ভালোবাসতে পারি। যখন তুমি এই প্রশ্নগুলো সত্যি করে ভাববে, তখন তোমার ভিতরে এক অদ্ভুত নীরবতা নেমে আসবে, যেখানে ভয় নেই, সন্দেহ নেই, শুধু আছে তোমার নিজস্ব সত্য, যেটা কোনো বাহিরের মানুষ না বুঝলেও তোমার হৃদয়ে বোঝে। সেই হৃদয়ের পথেই এগিয়ে যাও, কারণ সেই পথেই আলোর দেখা মেলে।